আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
আসসালামু আলাইকুম সকল সিনেমা দর্শক প্রেমিক ভাই ও বন্ধুরা, ইতিমধ্যেই মেগাস্টার শাকিব খানের বরবাদ ছবির টিজার চলে এসেছে। টিজারে শাকিব খান ভরপুর অ্যাকশন নিয়ে হাজির হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে শাকিব খানের পূর্বের যে সিনেমাগুলি ছিল সব সিনেমার রেকর্ড এক ছবিতেই শাকিব খান করতে চলেছে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত, শাকিব খান অভিনীত এবার ঈদের ধামাকা মুভি হবে বরবাদ, সেটি বোঝাই যাচ্ছে। সাকিবিয়ানরা ইতিমধ্যেই বরবাদ নিয়ে মাতামাতি শুরু করে দিয়েছে। নায়িকা ইধিকা পাল ও যিশু সেনগুপ্ত অভিনয় করেছেন এই ছবিতে বিশেষ একটি চরিত্রে। তো বরবাদ নিয়ে কার কি মতামত সেটি নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
মালদে।
আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাকিবিয়ানরা বন্ধুরা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।
সাইলেন্স।